নমস্কার বন্ধুরা, Susmita Kitchen-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অসহ্য গরমে হালকা পাতলা একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপি মুগ পোস্ত। মুগ পোস্ত বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম মুগের ডাল প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে আমি এখানে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। বাটার জন্যে কোনো রকম জল আমি ব্যবহার করছি না। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, এক চিমটি হলুদ। যেহেতু ডালটা অনেকক্ষণ ভেজানো ছিল, দেখুন কি সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে, সামান্য একটু ময়দা। আমি এখানে সামান্য একটু ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো করে ফেটাবেন তত বড়াগুলো কিন্তু ফ্লাফি হবে। আমি এখানে প্রায় মিনিট পাঁচেক ধরে ডালটা ফেটিয়ে নিয়েছি। ডাল আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো করে কড়া গরম করে আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। একটা সাইড হলে আমি উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। বড়া কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও কিছু বড়া ভেজে নিচ্ছি। যেরকম অসহ্য গরম পড়েছে, এই রকম গরমে যতটা পারবেন হালকা খাওয়া দাওয়া করবেন। আর তাই ভাবলাম গরমের দিনের এরকম একটা হালকা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। দেখুন, কথা বলতে বলতে আমার বড়াও ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমি তুলে নিচ্ছি। বড়া ভাজার এতটা তেল আমার লাগবে না, কিছুটা আমি তুলে নিলাম। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চিমটি কালো জিরে। লঙ্কাটা ভেজে আমি তুলে রাখছি, পরে ঝোলে অ্যাড করে দেব। দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু।
আলু পোস্তের জন্য যেরকম সাইজের আলু আমরা কেটে থাকি ঠিক সেরমভাবে কাটলেই হবে। আমার কাছে কিছুটা সেদ্ধ আলু ছিল, তাই ডুমো ডুমো করে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। মিনিট দুই তিনেক আলুটা কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের ঝিঙে। ঝিঙের শুধু শিরগুলো আমি কেটে নিয়েছি, অল্প করে খোসা সমেত আমি ঝিঙেটা কেটেছি। পটল, ঝিঙে, কুমড়ো এই জাতীয় সবজির পুরো খোসা বাদ না দেওয়াই ভালো। পুরো খোসা বাদ দিয়ে দিলে অনেক পুষ্টিগুণ কিন্তু বাদ চলে যায়। আলুর সাথে ঝিঙেটাও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি তিল আর পোস্ত বাটা। সাদা তিল আর পোস্ত আমি 1 চামচ করে দিয়েছি। সাদা তিল বা পোস্ত দুটোই কিন্তু আমরা কাঁচা খেয়ে থাকি, সেই জন্যে খুব বেশি কষানোর দরকার নেই। অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তিল আর পোস্তটা শিলে বেটেছিলাম, তো শিল ধোয়া জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখে নিচ্ছি আলুটা ঠিক মতো সেদ্ধ হলো কি না। আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি বড়াগুলো। সব বড়াগুলো কিন্তু আমি এখানে দিইনি, কিছু বড়া শুকনো রেখে দিয়েছি, শুকনো খাওয়া হবে বলে। তো আপনারা কটা বড়া ঝোলে অ্যাড করতে চান সেটা কিন্তু সম্পূর্ণ নিজেদের ইচ্ছা অনুযায়ী। আমি এখানে কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্ট অনুযায়ী। সবশেষে দিয়ে দিলাম শুরুতে যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা লাস্টে অ্যাড করলাম, যাতে খুব বেশি না ঝাল হয়ে যায়, সেই জন্যে আমি লঙ্কা দুটো ভেজে তুলে রেখেছিলাম। দেখে নিচ্ছি বড়াগুলোতেও খুব সুন্দরভাবে ঝোল ঢুকে বেশ নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। ঝোলটা একটু টেস্ট করে দেখলাম সামান্য নুন কম আছে, তাই একটু নুন অ্যাড করে দিচ্ছি। তৈরি হয়ে গেল এই গরমে একদমই হালকা পাতলা একটি রেসিপি মুগ পোস্ত। অনুরোধ করব আপনারাও একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে বা খারাপ লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।